আসসালামু আলাইকুম। শেরপুর এগ্রো থেকে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের সাথে একটু শেয়ার করব কবুতরের বিষয় নিয়ে। আমরা যারা শখ করে কবুতর পালন করে থাকি তারা কখনোই লাভ লসের হিসাব করি না। তারপরও যারা বাণিজ্যিকভাবে পালন করে তাদের ক্ষেত্রে আমি মনে করি সবচেয়ে বেটার হচ্ছে দেশি কবুতর পালন করা, কারণ দেশি কবুতরের খরচ কম আর প্রতি মাসেই 40 দিন পর পর বাচ্চা ফোটায় যদি আপনি ঠিকমতো পরিচর্যা করতে পারেন। কারণ আমার এখন সর্বমোট কবুতর আছে 30 জোড়ার মতো। আমি গত রমজান মাসে শখ করে এক জোড়া কবুতরের বাচ্চা বাজার থেকে কিনে নিয়ে আসছিলাম। সেটা পালন করার পর দেখলাম মোটামুটি কবুতরের প্রতি একটা নেশা আমাকে ভালোই আসক্ত করতেছে। তারপর আমি আরও 2-3 জোড়া কবুতর অ্যাড করলাম। প্রতি মাসে মাসে আমার সেখান থেকে বাচ্চা ফুটিয়ে আলহামদুলিল্লাহ এখন প্রায় 30 জোড়ার মতো কবুতর আছে। প্রায় 20 জোড়ার মতো কবুতর এখন রানিং, তারা প্রতি মাসেই মোটামুটি বাচ্চা দিচ্ছে। আপনি যদি কবুতর উন্মুক্ত অবস্থায় পালন করতে পারেন, সেরকম জায়গা থাকে বা খামারের ভিতরে করতে পারেন, যেমন গরুর খামার অথবা মুরগির খামারের মাঝখানে আপনি কবুতর পালন করলেন, সেক্ষেত্রে আপনার খরচটা কম হবে এবং কবুতর হারিয়ে যাবে না। কারণ দেশি কবুতর গ্রাম অঞ্চলে একটা সবচেয়ে বড় সমস্যা হচ্ছে, একজনের বাড়িতে আপনার কবুতর যদি অন্য কবুতরের সাথে ঘুরতে যায়, সেখানে তারা আটকে ফেলে, বিক্রি করে ফেলে অন্য জায়গায়। সেই জন্য কবুতর পালনটা লস প্রজেক্ট হয়ে যায়। সো আপনারা যারা খামার বা অথবা আবদ্ধ অবস্থায় বড় সড়ো কোনো আবদ্ধ অবস্থায় রাখতে পারবেন, সেক্ষেত্রে কিছুটা লাভ পাবেন। কারণ আমি 20 জোড়া কবুতর থেকে প্রতি মাসে 15 জোড়া বাচ্চা পাচ্ছি। মোটামুটি আমি দেশীয় খাবারই দিই, কারণ এখানে আমার তেমন খরচ নেই। এই যে প্রতিদিন এইভাবে আমি 3 বেলা করে অল্প অল্প কিছু চাউল এবং ফিট এগুলোই খেতে দিচ্ছি। তারা মাশাআল্লাহ এখন বাড়িতে থাকে, বাইরে কোথাও ঘুরতে যায় না। এরকম ট্রাই করে দেখতে পারেন সকলেই। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।